আমি দূর থেকে আশীর্বাদ করছি তোমরা।
ছোট হচ্ছে কি এই জামাই ষষ্ঠী খাওয়ার
পেছনে ছুটছে। মাটন কষা, একটা স্মোক ডিটেক্টর আছে।
একটা
মানে কালকে রাতে এমন একটা ঘটনা ঘটলো। Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর এখন বাজে বিকেল 5:30। তো আমি আমার ব্লগটা বিকেলবেলায় কেন শুরু করছি বলুন তো? কারণ আছে। কাল তো জামাই ষষ্ঠী, আপনারা সবাই যাবেন একদম ধুমধাম করে, শাশুড়ি মারাও খুশি, জামাইরাও খুশি, মেয়েরাও খুশি। তো আমরা আছি এত দূরে, কি আর করার। আর বাই the way, আজকে হচ্ছে সোমবার, তো কালকে মঙ্গলবার। কালকে মঙ্গলবার মানে আপনাদের ওখানে বুধবার হয়ে যাবে। তো আমার মা ফোন করেছিল ওকে কিছুদিন আগে। তো এবার মা ছেলের কথা হচ্ছে, তো মায়ের তো খুবই মন খারাপ। এবার এপাশ থেকে ছেলে বলছে যে মা, আমি যখন যাব তখন আপনি আবার জামাই ষষ্ঠী করে নেবেন যখন আমরা যাব। এটা কিন্তু হয়েছিল, আমরা যখন প্রথমবার যখন বাড়ি গিয়েছিলাম সেই সময় কিন্তু আমাদের বাড়িতে একটু মানে জামাই ষষ্ঠী ওই রকম টাইপের একটা হয়েছিল। যাই হোক, তো মায়ের তো সত্যি কথা বলতে খুবই মন খারাপ। আমাকে অনেকদিন ধরেই বলছিল যে সবাই জামাই আসছে আর আমার খুব খারাপ লাগছে। যাই হোক, কিছু তো করার নেই। তো আমি সেই বলে না দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো, তো আমি ভাবলাম যে আমি ওর জন্য কিছু আয়োজন করি। তো এটা মাই বললো যে তুই ওখানে কিছু রান্নাবান্না কর বাবুর জন্য। তো ওর জন্য আমি কিছু আয়োজন করব, তাই জন্য আজকে আমি স্প্রাউটস যাচ্ছি। দেরি হয়ে গেছে, তো দেরি হয়নি মানে আমার সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু একটু কাজকর্ম ছিল বলে যাওয়া হয়নি। তো আমি এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। আর সবথেকে বড় কথা, রনেক যেহেতু ল্যাবে যাবে, তো আমরা ভাবছি যে সন্ধ্যাবেলায় করব। আমার একজন মানে খুব কাছের একজন দিদি, বাবিদি, তো আজকে সকালেই আমাকে জিজ্ঞেস করছে, মানে আগের বারে যেহেতু করেছিলাম, আমাকে জিজ্ঞেস করছে যে কী রে তুই আজকে কী কী রান্না করছিস, মেনুতে কী আছে? আমি বলছি দিদি আমি এখনও পর্যন্ত ডিসাইড করিনি যে কি কি করব। যাই হোক, তো বেশি বকবক না করে আমি এখন বেরোই। তো রনেক এখনও আসেনি, তো আমি এখন যাই স্প্রাউটসে। আর সত্যি বলতে আমরা তো একদম বিয়ের 3 মাসের মধ্যে এখানে চলে এসেছিলাম। তো মা কিন্তু একটাও জামাই ষষ্ঠীতে মানে জামাইকে পায়নি, তাই জন্য সত্যি মনটা খারাপ হওয়াটা স্বাভাবিক। মানে ভার্চুয়াল জামাই ষষ্ঠী হয়েছে, আগের বারও প্রথম জামাই ষষ্ঠী ছিল। তো মায়ের তো এখনও পর্যন্ত সেইভাবে জামাই ষষ্ঠী পালন করা হয়নি, আর এরও হয়নি, তো এরও মন খারাপ ছিল প্রথমবারে। যাই হোক, তো আমি এখন রেডি হয়ে গেছি, আমি এখন বেরিয়ে যাই। ও এখন বাজে 5:35, তো আমি এখন বেরোচ্ছি। বুঝলেন বন্ধুরা, আমার কিন্তু সকালে গেলে ভালো হতো, কারণ এখন আমি কিছুই মিষ্টি বানাবো ভেবেছিলাম, তো আজকে মনে হয় আর হবে না, দেখি দেখা যাক। তো রনিক খুব পছন্দ করে রসগোল্লা, মানে আবার বেকড রসগোল্লাটা বানাবো ভেবেছি, তো খুব পছন্দ করে, তো আমি ভাবছি যে এসে বানাবো। হাই। আর বেরিয়ে পড়েছে। আর ওইদিকে দেখুন নকশ আছে, নকশ খেলছে। হাই নকশু, হাই। स्प्राउट्स जाना है क्या? स्प्राउट्स चलना है? स्प्राउट्स चलना है? चलना है? नक्शु को हाई कर दो।
Hi.
<laughs> चल जाना है, चलो चलो जाओ, जाओगे तुम?
आज कुछ नहीं लेना।
Wow bubbles. দেখুন বন্ধুরা, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। What happened?
Not working.
Once more. Oh oh,
Really flat, are you
Yeah, come on.
Okay, let's do it.
ये क्यों नहीं हो रहा है?
वो ज्यादा हवा होती है ना तो नहीं।
अच्छा ओके,
करना।
Okay.
No, give me one.
Mummy को दे दो। हाँ
Okay, let's do
<laughs> দেখুন বন্ধুরা কত দূর চলে গেছে একটা বাবলস, আর নকশ তার পেছনে পেছনে ছুটছে। Oh wow, yes, lots of bubbles.
Oh yeah!
Wow, দেখুন বন্ধুরা।
Oh yeah, here's a big one. Oh yeah! Yeah.
Do you want to come, Nakshu? Do you want to come?
Oh yeah.
चलो, क्या करोगे इधर?
स्प्राउट नहीं आना है वैसे, स्टॉलर भी नहीं लाई हूँ और पर्स भी नहीं लाई हूँ।
अच्छा ठीक है, okay, bye bye.
Bye bye.
Bye bye, चलती हूँ।
ठीक है, तुम जाकर आना।
हाँ हाँ हाँ। তো আমি তো চলে এলাম, নকশ এলো না, সে ওখানে বাবলস ফোলাচ্ছে, আর দিদিরও কিছু কেনার তেমন নেই, তো আমি যাচ্ছি। আর এখন রোদটা দেখুন, এখন প্রায় 6টা বেজে গিয়েছে, কিন্তু কীরকম রোদ্দুরটা দেখুন। এই বাড়ি ফিরলাম বাজার করে, আর অনেক আমাকে মেসেজ করছে যে আমি চলে এসেছি, তো আর চাবি খোলার কোনো ঝামেলা নেই।
তাড়াতাড়ি এবার নিজেদের লাগেজগুলোকে নিয়ে নিতে হবে আর তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা। আমার মেজো।
The next day.
Tata, সাবধানে যাও। চাবি নিয়েছো, ওয়ালেট নিয়েছো, ফোন, সমস্ত কিছু নিয়েছো তো?
হুম হুম, সব নিয়ে। হ্যাঁ।
Okay, bye.
তো এখন বাজে ওই 10:30টার মতো। তো রনেক তো চলে গেল, এইবার আমার কাজ আছে। বন্ধুরা, এখন বাজে প্রায় 1:30। তো আমি সকাল থেকে উঠে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, কারণ ওর জন্য রান্নাবান্না করতে হয়েছিল, তারপর ও ল্যাবে চলে গেল, তারপরে ঘর মুছে কাপড় কাচা ছিল, সমস্ত কিছু মানে পরিষ্কার করার পর এখন ওই বেজে গিয়েছে 1:30। যাই হোক, আমার এখনও স্নান হয়নি। আমি ভাবছি যে আজকে যেহেতু তাড়া আছে, তো আমি প্রথমে ময়লাটা ফেলে আসবো, ময়লা ফেলে এসে স্নান টান করে তারপরে একদম রান্নায় যাব। অনেক কিছু রান্না করতে হবে। তো তার আগে আমি ফ্রিজ থেকে আজকে মাটন করব, মাটন চিকেন দুটোই হবে, তো সেইগুলো আগে বের করে দিই। এই যে এখানে হচ্ছে সেই মাটন আর এটা চিকেন তো আগেই ছিল, চিকেনটা আমি বের করে দিয়েছি এক্ষুনি। আর এই দেখুন, সেই দিন যে মাটনটা এনেছিলাম সেটা এখনও পর্যন্ত মানে পরিষ্কারও করা হয়নি, যেমন এনেছিলাম আমি তেমনই ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল। তাই ভাবলাম যে আজকে একটু করি, যদিও এই মাটনটা আমি খাবো, কারণ রনেক তো মাটন খায় না। তো ভাবলাম যে আজকে একটু করি। তো এটা দেখুন এক কেজি বলছি সরি, 1 পাউন্ড ছিল, মানে ওই 400-500 গ্রামের মধ্যে এরকমই ছিল। যাই হোক, মাটনটার কোয়ালিটি দেখে তো বেশ ভালোই লাগছে। তো আমি একদম অল্প রান্না করব, যেহেতু একা খাবো। তো এটা প্রথমে বরফটা গলে যাক, তারপরে আমি একটা কন্টেনারে করে রেখে দেবো। তো এখন চলুন, এখন আমি যাই, আগে ময়লা ফেলতে হবে, তো এটা এখানে থাক, তো আমি ময়লাটা ফেলে দিয়ে আসি। যাই হোক, আমি ময়লা ফেলতে যাবো, তার আগে দেখলাম যে এই মাংসগুলো ছেড়ে যাচ্ছিলো, তো আমি এইটাই রান্না করব, বাদ বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো আমি এটাতে একটু ওই তেল, লবণ আর একটু হলুদ মাখিয়ে রাখবো। আমি এখানে লবণ, হলুদ, তেল দিয়ে দিয়েছি একটু। এবার দিচ্ছি টক দই। মাংসে টক দই দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তো আমি টক দই দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিও দেখতে দেখতে কিন্তু আমার বন্ধুরা বলবেন যে আপনাদের কার কার মাটন খুব ফেভারিট। আমার খুবই ফেভারিট, প্রথম থেকেই মাটন খুব ভালো লাগে আমার, তো আমি মাটন খুব পছন্দ করি। যাই হোক, তো আমি এখানে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপর আমি এটাকে ভালো করে একটা ক্লিয়ার র্যাপিং পেপার দিয়ে আমি এটা র্যাপ করে দিয়েছি। আর আরেকটা জিনিস বন্ধুরা, আমি কিন্তু কালকে রাতে মিষ্টি আর দই বানিয়ে রেখেছিলাম, তো দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। আর হচ্ছে আমি পনিরটাও বানিয়ে রেখেছি, পনির করব। তো অনেক কিছু আইটেম করব আজকে, দেখা যাক কতটা পেরে উঠি। আর যেহেতু আজকে অনেক দেরিও হয়ে গিয়েছে, তো দেখাচ্ছি আমি এই যে এইটা ওকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আমি বানিয়েছি হচ্ছে বেকড রসগোল্লা, দেখুন কালকেই বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, এটা বানিয়েছি বেকড মিষ্টি দই। তো আমি আর রনেক এই সাইড থেকে একটু খেয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। আমার মনে হয় আমি আগের বারে যেটা বানিয়েছিলাম তার থেকেও এটা আরও সুন্দর হয়েছে। তো আমরা তো আগে একটু একটু করে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এইবার আমি ময়লাটা ফেলে আসি। বন্ধুরা, আজ কিন্তু আমি কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না, কারণ অনেক রান্না করা আছে, তো তাই জন্য আমি রেসিপি হয়তো ঠিকঠাক করে দিতে পারবো না। কিন্তু আমি যে রান্নাগুলো করব তার কিছু কিছু ক্লিপ আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখুন আমার কত পুরো ভর্তি হয়ে গেছে জিনিসগুলো পুরো। তো আমি ময়লাটা ফেলে আসি। আসার সময় আমি একটু মেল বক্সটা চেক করলাম, দেখলাম আমাদের হেলথ নেট থেকে কিছু মেল এসছে। তো এই যে, তো এটা রেখে দিই। বন্ধুরা জানেন তো, রনিক এমনি জানে কাল থেকে যে আমি কিছু একটা করছি বা করব, কিন্তু ওকে আমি কিছুই বলিনি যে কি রান্না করব, কি কি হবে, কিচ্ছু বলিনি। ও আজকে ল্যাবে গেল, তো আমার ওকে ইচ্ছে ছিল একটু সারপ্রাইজ দেবো, কিন্তু ও জানে কিছুটাই। আর আমার না বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল, কি সুন্দর করে না সবাই মাটির মানে ডিশ, মাটির বাটি, মাটির গ্লাস, কি সুন্দর লাগে না ওই ডেকোরেট করে ওইগুলো দিয়ে। তো আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি অনেকগুলো অনলাইনে সার্চ করলাম, মানে তেমুতেও দেখেছি, সেইভাবে পাইনি। ডলার ট্রিতে গিয়েছি যে মাটির না পাই কোনো একটা হয় না একদম প্লেট বাটি সেট টাইপের যেগুলো হয়, তো আমি সেরকমও পেলাম না। তো যাই হোক, আমার কাছে যা আছে তাই দিয়েই ওই টুকটাক একটু ডেকোরেট করব ভাবছি, দেখা যাক। তো একটু বেশি বকবক করে ফেলছি, জানি না আমি এত টাইম কেন নষ্ট করছি। যাই হোক, আমি এখন আমার কাজে যাই। আমি ভেবেছি কিছু কিছু করে রাখি, তারপরে স্নান করবো, না হলে স্নান করতেও দেরি হবে আর করাও হবে না কিছু। তো আসুন আমি এখন কি করছি আপনাকে দেখাচ্ছি। তো আজকে ইচ্ছে আছে পটলে দোরমা করব। দেখুন বন্ধুরা, আমাদের ওখানে পটলগুলো একটু বড় বড় সাইজের পাওয়া যায় না, আমি যেই পটলগুলো নিয়েছি এত গিরি গিরি পটল, আমি এখান থেকে বাছছি যে বড় কটা আছে। যাই হোক, আমার মোটামুটি হয়ে গেছে, আমি এইগুলোই করব, যেহেতু অনেক কিছু আইটেম হবে, তো আমি সবই কম কম করে করব যাতে ওয়েস্ট না হয়। যাই হোক, তো আমি এই পটলগুলো নিয়ে নেবো। এমনিতে আমি পটল ভাজাও করব, এই 5 রকম ভাজা করে, তো সেইখানে ভাজাই দেবো। তো আমি পটলগুলো হ্যাঁ আগে ভালো করে স্কিনটা ছাড়িয়ে নিই। আমাদের পটল মহাশয়ের কিন্তু পেট একদম খালি হয়ে গেছে, সব বের করে দিয়েছি। এই যে এখানে আছে এইগুলো, আর আগেও ধুয়েছি, তারপরে আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটু লবণ আর হলুদ মেখে রেখে দেবো, তারপরে এসে রান্না করব।
এখানে এখন আমি করছি মুগ ডাল সেদ্ধ। আমি ভেবেছিলাম যে কুকারে একটু সিটি দিলেই হয়ে যেত, কিন্তু এত অল্প ডাল, মানে একদম অল্প করে ডাল বানাচ্ছি। আমি তো একদম ডাল একদম পছন্দ করি না, শুধু রনেকের জন্যই বানাচ্ছি, তাই জন্য আমি অল্পই নিয়েছি। আমি এখানে একটা ছোট সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। আমি এটা মাইক্রোওয়েভে একটু সেদ্ধ করে নেব, কারণ ওই পটলের যে দোরমাটা বানাবো ওর স্টাফিংয়ের জন্য লাগবে, তাই জন্য আমি এটা সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে টাইম কুক করব, তাই আমি টাইম দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কুমড়ো কেটে রেখেছি, এটা হচ্ছে কুমড়ো ছক্কা বানানো হবে। বন্ধুরা এখন বাজে দেখুন 5:36, আর এদিকে হচ্ছে মাটন কষা, এটা কুকারে দেবো। আর এখানে হচ্ছে ওই পটল দোরমা স্টাফিংগুলো ভরছি। এখানে আলু হয়ে গেছে মাটনের, এবার চিকেন বাকি আছে। আর এইদিকে দেখুন মোটামুটি এখানে সব ফয়েলে আমি ঢেকে রেখেছি, এইগুলো রান্না হয়ে গেছে, তো এখনও অনেক বাকি আছে। তো আমি এখন এই যে এটা করছি, এরপরে চিকেন করব, তারপরে চাটনি করতে হবে। রনেক চলে এসছে, তাড়াতাড়ি চলে এলে আজকে, তাড়াতাড়ি এলে।
হয়ে গেছে কাজ। নাকি বলবো তুমি কি ভাবছো বলবো যে তোমার খাওয়ার লোভে তুমি রান্না করার কি করেছো তার লোভে চলে এসেছি তাহলে?
ওদিকে দেখো না। না না,
আরে লাল টুকটুকি আমার বউ তো। হ্যাঁ, শাড়ি পরে পরে একদম দুর্দান্ত লাগছে তো, মিষ্টি লাগছে।
শাড়িটা কে পরতে বলেছিল?
আমিই বলেছিলাম
সেই জন্য পরেছি।
তো, পরেছো যখন পরো না কেন এমনি সময়? এত সুন্দর লাগে।
আমি শাড়ি পরে কি এই বাইরে ঘুরবো?
হ্যাঁ, কেন করবে না?
লোক হাসবে। কোনো অকেশন ছাড়া কি করে পরবো বল?
কি ওয়েস্টার্ন ড্রেসে তোমাকে ভালো লাগে, কিন্তু শাড়িতে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ
Thank you. সেই জন্য তো তুমি বললে বলে পড়লাম, কারণ আমি ভেবেছিলাম যে জামাই ষষ্ঠী তো তোমার, তো তোমাকে দেখানো হবে, পাঞ্জাবি পরবে। সে বাবু বন্ধুরা দেখুন, সে আমাকে বলেছে তুমি না শাড়ি পরলে আমি পাঞ্জাবি পরবো না।
হ্যাঁ, এখন পড়েছো, এবার আমারও পড়ার সময় চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রায় সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এই 5 রকম যে ভাজাটা করতে হয় সেইটুকু বাকি আছে। আর তুমি তো বললে মাছ আর ভাজতে হবে না, তো আমি অন্ন ভেজে নিচ্ছি।
আচ্ছা, তুমি মানে বউ হয়ে আমাকে জামাই ষষ্ঠী দেবে
না,
তাহলে?
তোমার শাশুড়ি মায়ের প্রক্সি দেওয়া হচ্ছে, এটা প্রক্সি চলছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো মায়ের সঙ্গে ভিডিও কলে হবে, সেখান থেকে মা তোমাকে আশীর্বাদ দিয়ে দেবে, ছেলেকে আশীর্বাদ দেবে।
ওকে।
তোমার লাকটাই খারাপ, মানে বিয়ের পর একটাও মানে জামাই ষষ্ঠী খেলে না।
সে খাইনি, কিন্তু জামাই ষষ্ঠীর খাওয়াটা আমি খেয়েছি। আর নভেম্বরে যখন, ডিসেম্বরে যখন গিয়েছিলাম।
সেটার সঙ্গে কি সেটা তুলনা হয় বলো? তুলনা তো হয় না।
কি ব্যাপার,
এখন 9:30 বেজে গেছে, বেশি বকবক না করে এবার তুমি এবার রেডি হও গিয়ে। আমি সব রেডি, এবার শুধুমাত্র ডেকোরেশন করতে হবে। ওইদিকে দেখাও একটু, সব র্যাপ করা আছে, এইগুলো ডেকোরেশন করতে হবে।
আমি চাইলে দুদিন ধরেও শেষ করতে পারবো না যা রান্না।
হ্যাঁ, আমি এবারে সমস্ত কিছু খুব অল্প অল্প বানিয়েছি, খুব অল্প অল্প বানিয়েছি, মানে যাতে তাই বলে একদিনে শেষ হবে না, কালকে খেতে হবে, কিন্তু খুব অল্প বানিয়েছি। তো তুমি রেডি হও গিয়ে, আমার আলুটা ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি, যাও। বাসন্তী পোলাও উঠছে না কেন? ও
হ,
কেমন লাগলো?
খাইনি তো বলবো কি করে।
না, এই যে এটা করা কেমন লাগলো?
ইন্টারেস্টিং। এটা আবার কি চলছে?
ডেকোরেশন চলছে। হাসছো কেন গো?
ওয়াও, আমি তো জীবনে এরকম দেখিনি। জামাই হওয়ার একটা আলাদা ব্যাপার আছে বলো। হ্যাঁ, বাহ।
আমার যখন ছেলে ছেলে হবে, মানে সরি, ছেলে হলে তো হবে না, মেয়ে হবে, মেয়ের যখন জামাই হবে, আমি এত সুন্দর করে করবো তার জন্য।
হুম, আচ্ছা,
তাই তো? তুমি শুধু বাজার করে নিয়ে চলে আসবে।
তখন তোমার বয়স হয়ে যাবে,
হ্যাঁ, তো কি হয়েছে, বয়স হয়েছে তো কি হয়েছে,
এত কিছু করতে পারবে না, অর্ধেক হয়ে যাবে।
তখন তুমি অর্ডার দিয়ে দেবে।
তাহলে তোমার আর কি করে হলো? তোমার আর কি করে দেওয়া হলো?
বলো আমার আইডিয়াটা কেমন বলো।
Very interesting.
জানো তো আমার একটা ইচ্ছে ছিল, তোমাকে বলিনি ওটা।
কি
আরে এখানে আমি না খুঁজছিলাম কোথায় মাটির থালা বাসন পাওয়া যায়, মাটির বাটি, থালা, গ্লাস, কিন্তু পাইনি।
না পেয়ে ভালোই হয়েছে।
কি বদমাশ ছেলে।
বাহ, প্রত্যেকটা চারপাশে হবে নাকি, না শুধু খাতাল?
হ্যাঁ, এবার এখানে থাকবে ভাত, এখানে সব 5 রকম ভাজা এরকম থাকবে।
ইন্টারেস্টিং।
জামাইবাবু আসুন।
জামাইবাবু তোমার মতন লাল পরে ফেলেছে, দেখেছো কি?
হ্যাঁ দারুণ লাগছে তো। আমার বর এমনিতেই হ্যান্ডসাম।
বাবা, এই এপাশ থেকে এপাশ মানে সেই 1 কিলোমিটার জুড়ে খাবার ছড়িয়ে আছে। বাপরে বাপ, কতগুলো হয়েছে কাউন্ট করা হোক। এটা তো 5টা।
হবে হবে। তো তুমি এইবারে কি কোনো তোমার কিছু বক্তব্য আছে? একটু কি বলে মশলাদার বক্তব্য?
মশলাদার বক্তব্য আর কোথা থেকে পাবো আমি?
আগের বারে যেমন হয়েছিল একটু, আগের বারে তুমি বলেছিলে তোমার নাকি ছোটবেলা কি,
আগের বার কি বলেছিলাম? সত্যি করে আমার ছোটবেলা থেকে এই জামাই ষষ্ঠী খাওয়ার ইচ্ছা ছিল।
তার মানে ছোটবেলা থেকে বিয়ে করার ইচ্ছে ছিল খুব।
এখন বিয়ে করবো কি করবো না অত কাউন্ট করতাম না, জামাই ষষ্ঠী খাওয়ার ইচ্ছে ছিল।
দেখুন বন্ধুরা, ফেসে গেছে, ফেসে গেছে, আমার বর একদম ফেসে গেছে।
কিন্তু ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
তাই তোমার পছন্দ হয়েছে তো?
হুম, খুব খাওয়া দাওয়া করতে তো আমাকে ডাকছে হাতছানি।
তাই তো আমাকে একটু ভাগটাগ দিয়ে দেবে তো?
হ্যাঁ বাবা, তুমি তুমি রান্না করেছো এত কষ্ট করে, তোমাকে দেবো না?
ঠিক আছে, এবার তোমার কাউন্টের পালা।
হুম,
তার আগে মাকে ফোন করো।
হ্যাঁ ঠিক,
বাবা ফোন নিয়ে বসে আছে।
ভিডিও কল করবো তো।
হ্যাঁ হ্যাঁ, দেখো বোনের নেট খোলা আছে কিনা। আচ্ছা আমিও কি ওই সাইডে আসবো? এটাকে একটা রেখে দিয়ে ক্যামেরাটা মানে ওকে।
হুম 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 হুম,
তো বরমশাই বলুন।
কি বলবো, একদম খাওয়া দাওয়া তৈরি, শুধু আশীর্বাদ নেওয়ার অপেক্ষায় আছি।
হ্যাঁ হুম।
তারপরেই একদম গপাগপ শুরু হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা বলুন তো আমাদের দুজনকে কেমন লাগছে? পুরো লাল লাল। হুম, এই যে বোন ফোন করেছে।
হ্যালো,
দাঁড়া আমি ব্যাক ক্যামেরায় দিচ্ছি।
কোথায় দেখতে পাচ্ছি না কাউকে।
মা সামনে এসো।
হ্যাঁ মা, তারপরে
আমার তো খুব মন খারাপ, দুবারই জামাই ষষ্ঠী ফোঁটা দিতে পারলাম না।
আচ্ছা সে কি করবেন বলুন?
কি করার, কিছু তো করার নাই।
হ্যাঁ মা, আপনি আশীর্বাদ করলেই হবে, সেটা হচ্ছে প্রধান ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আমি দূর থেকে আশীর্বাদ করছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি চাই।
হ্যাঁ, আপনার হয়ে আপনার মেয়ে কত রান্না করেছেন দেখাচ্ছি আপনাকে, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দেখাও।
হুম, এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে সমস্ত ভাজা, কুমড়ো, পটল, ঢেঁড়স, বেগুন, আলু, তারপরে একটা মিক্সড ভেজ। কত কি রান্না করেছেন বুঝতে পেরেছেন? মানে আমরা
বাহ,
আমরা
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
হুম, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, হুম, সেটাই। কতদিনে শেষ করবো ভাবছি, সারা সপ্তাহ ধরে বোধহয় খেতে হবে।
না না, কেন,
হাতটা নিচের দিকে নামো। হুম।
হুম,
আমার হয়ে আমার মেয়ে করে দিচ্ছে, তাই জন্য আমি খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হলেও তবু আমি খুশি।
হ্যাঁ।
কষ্ট কিসের?
এই যে দু বছর জামাই ষষ্ঠী ফটা দিতে পারলাম না,
আহারে কি কষ্ট।
আচ্ছা হবে, একদিন না একদিন তো হবে, মানে যখন একটা সময় হবে, যখন জামাই ষষ্ঠীর সময় আমি ইন্ডিয়াতে আছি বা ওখানে আছি, তখন হবে এরকম।
কাজের ক্ষেত্রে তো তোমাকে তো বাইরে থাকতে হবে, এটা তো মেনে নিতেও হবে আমাকে, কিচ্ছু করার নাই।
হ্যাঁ
তবে ভালো থাকো, সুস্থ থাকো,
হ্যাঁ হ্যাঁ।
ও মা, আমাকে কেমন লাগছে?
এটাই আমি কামনা করি। খুব সুন্দর লেগেছে দুজনকে।
দুজনে লাল লাল।
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
আর মা আমার প্রণাম নেবেন, আপনি আশীর্বাদ করবেন, আমি প্রণাম করছি আপনাকে।
হ্যাঁ
হুম
মা তুমি আমারও প্রণাম নিও।
হ্যাঁ, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, আমি দুজনকে মন ভরে আশীর্বাদ করছি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর খাওয়া দাওয়া করো।
হ্যাঁ হ্যাঁ। প্রথমত তো ডেকোরেশনটা অসাধারণ, একদম আমি ফ্যান হয়ে গেছি একদম। চারপাশে পাপড়ি, নিজেকে রাজা রাজা মনে হচ্ছে, আর খাবার দাবারগুলো রাজা রাজার মতন। চারদিকে খাওয়ার, মানে এত সেই আগেকার দিনে জমিদাররা এরকম করে খেত। আর আপনাদের একবার দেখিয়ে দিই কত রকমের পদ হয়েছে। এইখানে হয়েছে 5 রকমের ভাজা, মাঝখানে বাসন্তী পোলাও, ভাত রয়েছে, ডাল, মুগ ডাল, এইটা হচ্ছে সবজি,
এটা মুগ ডাল, সবজি না, ওটা হচ্ছে কুমড়োর ছক্কা।
মানে ওই কুমড়োর ছক্কা, পটলের দোলমা।
হ্যাঁ। আচ্ছা তুমি এক সাইড থেকে দেখাচ্ছ না কেন?
না আমি দেখাচ্ছি যে পরপর কিভাবে খায় মানুষ, এটার পরে এটা খায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে পনির, তারপরে হচ্ছে মাছ, মানে ইলিশ মাছ, ইলিশের হচ্ছে সর্ষে ইলিশ, তারপরে মানুষ খাবে চিকেন, তারপরে হচ্ছে মাটন, মানে সব রয়েছে।
হুম। এটা ইলিশ, সর্ষে ইলিশ। হুম হুম
তারপরে চাটনি, আর সব, তারপরে পাঁপড় আর ওইগুলো ভাজা, তারপরে মিষ্টির পার্ট হচ্ছে এগুলো সব হাতে করা বেকড রসগোল্লা, এটা হচ্ছে বেকড দই নাকি বেকড মিষ্টি দই, এটাও খুব সুন্দর হয়েছে খেতে।
হুম। মিষ্টি দই।
আর তারপরে তো আম আছে, মানে আমি তো কি করে শেষ করবো আমি তো বুঝতেই পারছি না।
তো তোমার কেমন লাগছে বলো? যে
দারুণ দারুণ, একদম রাজা জমিদার।
না না সেটা তো বুঝলাম, কিন্তু যে এত,
তুমি যে এফোর্টটা দিয়েছো তার জন্য 100-তে 110।
হ্যাঁ সেটা ঠিক আছে না, এই যে বলে না দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো, মানে তোমার তো শাশুড়ি মা এখানে নেই, তো আমি সমস্ত কিছু করলাম, তো তোমার একটু কি মন খারাপটা একটু কমলো?
হুম, দেখো ওখানে থাকতে পারলে তো অবশ্যই ভালো লাগতো, কিন্তু যেটা মানে সম্ভব নয় সেটা তো মানে আমাদেরকে মানিয়ে নিতেই হবে, মানিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
এত ভালো।
তো তুমি স্টার্ট করো, একটু স্টার্ট করো, খাওয়া স্টার্ট করো।
হুম হুম, দারুণ।
ভালো হয়েছে
হুম হুম,
তো? আর কিছু খাও একটু। কোনটা খাবে, কোনটা খাবে?
তো বুঝতেই পারছি।
পটলটা খাও।
পটলটা খাই।
দেখে খাও, পটলের মধ্যে ওই টুথপিক দেওয়া আছে।
Wow, super.
The next day.
বন্ধুরা গুড মর্নিং। এখন বাজে 10:30। রনেক আজকে তাড়াতাড়ি ল্যাবে চলে গিয়েছে। আমি ব্লগটা কালকেই শেষ করতাম, কারণ খুব বড় হয়ে গেছে ব্লগটা। কিন্তু আজকে মানে কালকে রাতে এমন একটা ঘটনা ঘটলো যেটা ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এটা ছিল আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমরা জানতামও না, এত ভয় পেয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন দেখাই যে কালকে কি কি ঘটেছে। হ্যাঁ, এই যে আমাদের এখানে হচ্ছে একটা স্মোক ডিটেক্টর ছিল, মানে এখানেও একটা ছিল, আর এই যে দেখুন এইরকমই একটা ওখানেও ছিল। তো কালকে রাতে আমরা ওই অ্যারাউন্ড 12টা বাজে, তো আমরা শুয়ে মানে একদম শুয়ে পড়েছি, ঘুমোইনি তখন, এমনি শুয়ে আছি, ফোন টোন দেখছি। হঠাৎ করে এখান থেকে মানে এত জোরে জোরে মানে অ্যালার্ম বাজছে, মানে হয় না বাড়িতে যদি কখনো কোনো আগুন টাগুন ধরে তখন ওখানে ওই অ্যালার্ম বেজে ওঠে, সেই রকমই। এই দেখুন এইটা ওইখানটায় লাগানো ছিল। এত জোরে জোরে অ্যালার্ম বাজছে, কোনোভাবেই রনে কন্ট্রোল করতে পারছে না। প্রথমে ওর সুইচটাকে অফ করলো, ব্যাটারি খুলে নিল, ব্যাটারি খুলে নেওয়ার পরও ওটা যথারীতি একই রকমই রিং করছে। তো তারপরে তো আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, যেহেতু এত রাত্রেবেলা তখন তো কেউ থাকবেও না। তো তাই তারপরে রনেক অনেক চেষ্টা করে, এই দেখুন এইটা ওখানে লাগানো ছিল এইটা, তো এটাকে এখান থেকে খুলেছে অনেক কষ্টে। এটা ওখানে এর সঙ্গে যুক্ত ছিল সমস্ত তারগুলোর সঙ্গে, তো এটাকে খুলেছে। খোলার পরেও মজার বিষয়, তখন আমরা এত ভয় পেয়ে গিয়েছিলাম, মজার বিষয় হচ্ছে খোলার পরেও যখন আমরা এখানে এসে রাখলাম তখনও পর্যন্ত রিং হচ্ছে। তাহলে ভাবুন, তখনও পর্যন্ত রিং হয়ে যাচ্ছে। তারপরে ব্যাটারি খুললাম, জাস্ট 3 থেকে 4 মিনিট পরে এটা বাজা বন্ধ হলো। তো আজকে আমরা সকালবেলা হচ্ছে এখানে ইউনিভার্সিটি ভিলেজের যে আমাদের যে অফিস আছে, তো ওনাদেরকে ফোন করা হলো, তো ওনারা বললেন যে আজকে আসবে, তো জানি না কখন আসবে। তো রনেক তো চলে গেছে ল্যাবে, আর আমাদের জাস্ট আধ ঘন্টা হলো মানে পাওয়ার কাট করেছে কোনোভাবে, জানি না। আমাদের এই বিল্ডিংয়েরও দেখি, আমি দেখিনি এখনো পর্যন্ত, তো একবার দেখে নিই যে আমাদের শুধু পাওয়ারটা গেল না, না না পুরো বিল্ডিংয়েরই গেছে। দেখুন এখানে লাইট জ্বলতো না হলে, তো জানি না কেন অফ করেছে, কিন্তু এই প্রথম হলো, আগে কখনো পাওয়ার কাট হয় না। যদি এরা মনে করে যে কোনো কাজ থাকে তো আগে থেকে ওরা ইমেল করে দেয় যে এই এই টাইমে আমাদের মানে কারেন্ট অফ থাকবে বা এরকম কিছু বলে। তো যাই হোক, বাইরেরটা দেখুন ঝলমলে ওয়েদার আজকে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল ব্যাপার। তো ওনারা তো এখনও আসেননি, অনেকটাই দেরি হয়ে গেছে, হয়তো চলে আসবেন কিছুক্ষণের মধ্যে। তো যাই হোক, আমি আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন, আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।